এবং প্রতিটা ইস্যুতেই কিন্তু আমরা বলতে পারি যে আম আমাদের অনেক আশঙ্কার জায়গা তৈরি হয়। যেমন আপনাকে উদাহরণ হিসেবে আমি বলতে পারি যে প্রথম আলো, ডেইলি স্টার তাদেরকে নিয়ে যে ঘটনাগুলো ঘটছে, এটা কিন্তু বহির্বিশ্বে আমাদের দেশকে একটি মিডিয়া আনফ্রেন্ডলি কান্ট্রি হিসেবে কিন্তু এস্টাবলিশ করার একটা প্রচেষ্টা হতে পারে। এবং ডেইলি স্টারের সামনে আপনি যখন গরু জবাই করছেন, সেটাকে কিন্তু ভারতীয় উগ্রপন্থী যারা হিন্দু রয়েছে তারা কিন্তু নানাভাবে সেটাকে ইন্টারপ্রেট করতে পারে। তারা কিন্তু বলতে পারে যে এখানে একটা ধর্মীয় উন্মাদনা তৈরি হয়েছে। তো এভাবে যারা আমাদের ক্ষতি চায়, যারা বাংলাদেশ রাষ্ট্রের ক্ষতি চায়, তারা কিন্তু এসব বিষয়গুলোকে নানাভাবেই কিন্তু ইন্টারপ্রেট করে তাদের সুবিধা মতো কার্যক্রম করবে, যেটা আমাদের কারোর জন্যই কিন্তু আসলে ভালো কিছু বয়ে আনতে পারে না। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এমনও কিছু উস্কানি মূলক কর্মকাণ্ড করা হচ্ছে যেখানে একদম প্রান্তিক শ্রেণীর যারা জনগণ তাদেরকে সহজ শর্তে ঋণ দেয়া হবে, এ ধরনের ভ্রান্ত কথা বলে তাদেরকে ঢাকা শহরে জড়ো করা হচ্ছে। ওগুলো কিন্তু কোনো ভালো উদ্দেশ্যে করা হচ্ছে না। আর বিভিন্ন ছাত্র সমাজের বিভিন্ন অংশের মাঝে যে একটা মতানৈক্য দেখা যাচ্ছে এবং তাদের মাঝে যে এক ধরনের বিভেদ দেখতে পাচ্ছি, তাদের মাঝে এক ধরনের যে হানাহানি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কলেজে কলেজে বা বিশ্ববিদ্যালয়ে, সেগুলো কিন্তু অনেক উদ্বেগের কারণ। তো সবকিছু মিলিয়ে আপনি কি মনে করেন যে এই পরিস্থিতিগুলো আসলে কিভাবে মোকাবেলা করা উচিত?
আপনাকে ধন্যবাদ। প্রথমেই বলে রাখি, ডেমোক্রেসি যে আপনার দুর্বলতা সেগুলা এখন আমাদের দেশে দেখা যাচ্ছে, মাথা ছাড়া দিয়ে উঠছে। ডেমোক্রেসির সবচেয়ে বড় দুর্বলতা হলো এটা খুব লিবারেল, এখানে স্পেস দেওয়া হয় আপনার কথা বলার, এবং অনেকে আমরা বুঝে না বুঝে আপনি যে কথাটা বললেন, আমরা ডেমোক্রেসির মিসইউজ, মানে আমরা যেমন প্রেস ফ্রিডমের নামে আমরা যে বলি, প্রেস ফ্রিডম মানে এই না যে আমি যা ইচ্ছা তা বলতে পারবো, ধর্ম নিয়ে, বর্ণ নিয়ে, মানুষ নিয়ে। তো সুতরাং যেমন প্লেটো বলছিলেন যে he was one of the most ancient philosopher যিনি ডেমোক্রেসির অপোজ অপোজ করছিলেন। উনি বলছিলেন government of the best qualified, উনি বলছিলেন বেস্ট কোয়ালিফাইডরাই দেশ চালাবে। যেমন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি কোনদিন ইলেকশন করে নাই, কিন্তু সাধারণ কনসেপশন হচ্ছে he is the best qualified, কথার কথা। প্লেটো কিন্তু ডেমোক্রেসির একদম আপনার বলতে পারেন ভেহিমেন্টলি অপোজ করছে। তো তারপরও চার্চিল যেরকম বলছিলেন, it is the worst form of government except those have been tried time and time to time. তো সুতরাং এখন এই যে আমরা এতদিন যে মানে আয়রন ফিস্ট, যে কথা বললেই গুলি করে মেরে ফেলতো, গুম করতো, সেখান থেকে আমরা হঠাৎ করে এত লিবারেল ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি শুধু নোবেলের শান্তি পান নাই, উনি সবাইকে অ্যালাউ করতেছেন। উনি যে বারবার করে উনি রিকোয়েস্ট করতেছেন যে আপনাদের কোনো কথা থাকলে আমার কাছে পাঠান, আপনারা রাস্তায় নামবেন না। কিন্তু আমাদের আমাদের জাতি হিসাবে আমাদেরও দুর্বলতা আছে। আমাদেরকে একসময় পশ্চিমারা, এমনকি ব্রিটিশরা, যে we are not qualified for democracy, এটা কথা ছিল যে ডান্ডাতন্ত্রই আমাদের জন্য, এটা নেগেটিভলি কেউ নিলে নিতে পারেন, বাট এই যে এই যে ইউনূস সাহেবের মতো এই যে এই মানুষটার নেতৃত্বে যে আমরা গণতান্ত্রিক অগ্রযাত্রা, অর্থনৈতিক সমৃদ্ধির পথে যে নতুন যাত্রা পাঁচই অগস্টের পরে, সেখানে বিদেশি চক্রের কথা আমি বাদ দেন, বিদেশি চক্র আমাদের কাছে কিছু করতে পারবো না, আমাদের ভিতরের চক্র এই দেশি বিদেশি কেউ বুঝে করতেছি, কেউ না বুঝে করতেছি। এখন আপনি আসেন, এই যে এই নৈরাজ্য আপনি বললেন, একে তো হচ্ছে এই যে চিন্ময় প্রভু, সে এতদিন আপনার আওয়ামী লীগের টোনে কথা বলছে, শেখ মুজিবের টোনে কথা বলছে, এখন আবার সংখ্যালঘু হয়ে গেছে সে। তারপরে ধরেন আরেক আওয়ামী বাটপার,
আমরা আমরা একটু চিন্ময় প্রভুর একটা ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে, সেটা একটু আমরা দেখে নেই, তারপর আবার আলোচনায় ফিরে আসছি।
Please please.
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই বাংলাদেশ গড়েছেন, সেই বাংলাদেশের হাল ধরেছেন জননেত্রী মাননীয় Sheikh Hasina. ইসকন যে আন্দোলন করছে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নয়, ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
তো আপনি দেখছেন যে এরা মানে এদের প্রকাশ্য সমর্থন একটা ফ্যাসিস্টের প্রতি ছিল, তো এখন সেই ব্যক্তি আজ আটক হয়েছেন। তো আপনি কন্টিনিউ করুন প্লিজ।
ধন্যবাদ টিটু ভাইকে যে আপনি এই ক্লিপটা দেখালেন। দেখেন, এই ইসকন, এই চিন্ময় প্রভু, আমাদের দেশে সংখ্যালঘু বলে কোনো কিছু নাই। একজন চিন্ময় প্রভু, একজন করিম, একজন বড়ুয়া, একজন চাকমা, we have every rights. সেটা পলিটিক্যাল হোক, সেটা রিলিজিয়াস হোক, সেটা any form of human rights, civil rights, anything. আচ্ছা, কি বলল? যেই দেশ তৈরি করছে তাদের বঙ্গবন্ধু, সেই দেশ চালাবে তার মেয়ে, অর্থাৎ ওয়ান থাউজেন্ড পার্সেন্ট সে হচ্ছে পলিটিক্স করতেছে, সে হাসিনার আমলে। আর এখন এসা সে সংখ্যালঘু কাট করতেছে। আমি চিন্ময় প্রভুকে জিজ্ঞেস করি, you are a Bangladeshi, আমি আপনার ইন্টিগ্রিটি নিয়ে কোনো প্রশ্ন করব না। As a Bangladeshi, you are also a Bangladeshi, whatever Hindu, Muslim, বৌদ্ধ, খ্রিস্টান, ডাজন্ট ম্যাটার। আমি আপনাকে প্রশ্ন করি, আপনি গতকাল গতকাল উত্তরপ্রদেশের সিম্বল সাম্বাল ডিস্ট্রিক্টে নাইম, বেলাল এবং নোমান তিনজন মুসলমানকে মিছিলে গুলি করে হত্যা করছে। I repeat, উত্তরপ্রদেশের সাম্বাল ডিস্ট্রিক্টে বিলাল, নাইম এবং নোমান তিনজনকে গুলি করে হত্যা করছে। কেন হত্যা করছে?
এই যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া যে গত সপ্তাহে রিটায়ার করছে, ডিওয়াই চন্দ্রচূড়, উনিশশো একানব্বই সালের বাবরি মসজিদ ভাঙ্গার যে অ্যাক্ট ছিল, অর্থাৎ ওই মসজিদ ছাড়া আর কোনো মসজিদ নিয়ে প্রশ্ন তোলা যাবে না বলে ভারতের পার্লামেন্ট একটা আইন করছে। বাবরি মসজিদ ছাড়া আর কোনো আইন, অন্য কোনো মসজিদে কেউ প্রশ্ন করতেও পারবে না, যে উপাসনা উপাসনালয় যেভাবে আছে ওইভাবে থাকবে। চন্দ্রচূড় তার রিটায়ারমেন্টের আগে সে একটা রায় দিয়ে গেছে যে না, যদি কোনো প্রশ্ন উঠে ওই একানব্বই সালের পার্লামেন্টের আইনটা বাতিল করে যে আপনার যে কোনো মসজিদে যদি কেউ দাবি করে কোনো হিন্দু যে এখানে মন্দির ছিল ওইটা খনন করার জন্য আপনার অর্ডার করা যাবে। আপনারা জানেন বাবরি মসজিদের নিচে খনন করে, এগুলো নিয়ে অনেক ভারতীয় ভূতত্ত্বের অনেক ভুয়া রিপোর্ট টিপোর্ট নিয়ে অনেক কিছু হয়েছে। এখন এই এক সপ্তাহ বা পনেরো দিন আগের রায়ের ভিত্তিতে উত্তরপ্রদেশের এক জাজ আপনার এই সাম্বালের যে শাহী জামে মসজিদ আছে সেই জামে মসজিদের নিচে খনন করা যাবে বলে রায় দিছে। এই রায়ের বিরুদ্ধে মুসলমানরা মিছিল করছে, মিছিল করে গুলি করে মেরে ফেলছে। এই মিস্টার চিন্ময় প্রভু, আপনি কি এটার প্রতিবাদ করছেন? বাংলাদেশি হিন্দু নেতা যারা আছেন, আমরা আপনাদেরকে হিন্দু বলে ছোট করতে চাই না, আপনারা আপনাদেরকে আমরা সমান ভাবে বলি। এই যে গতকাল তিনজন মুসলমান মারছে, আমি আপনাকে যদি শুধু গতকালের ঘটনা বলি, ভারতে মিনিমাম দুই ডজন ঘটনা ঘটছে, দুই ডজন। আমি টিটু ভাইকে ছয়টা পাঠাইছি, এগুলো দেখলে শেষ হবে না। আরেকটা জায়গায় দুইজন মহিলাকে আপনার তারা ওই কিছু জিনিস বিক্রি করতে গেছে, মুসলিম মহিলা, যখন তাদের হিজাব দেখছে বলে যে তোরা মুসলমান, তোদের জিনিস এটা কিনবো না, তোরা যদি জয় শ্রীরাম বলস তাহলে তোদের জিনিস তোরা এখানে এই ডিস্ট্রিক্টে এই এই এলাকায় মাল বিক্রি করতে পারবি। মানে মানে ছোট ঘটনার কথা আপনাকে বলতেছি। আমার কাছে এই মুহূর্তে কয়েক ডজন আছে within last one week this hatred they have been spreading, killing Muslims, Christians, Dalits and uh, Manipuris everywhere in India. এখন তাকে নাকি গতকাল গ্রেপ্তার করছে। এখন সেটা নিয়ে দেখলাম তারা হুলস্থুল কারবার ফালাই দিছে। এখন বাংলাদেশের সরকার, বাংলাদেশের বিরোধী দল, বাংলাদেশের সিভিল সোসাইটি, বাংলাদেশের প্রেস, বাংলাদেশের অ্যাক্টিভিস্ট, সে যেই হোক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আপনারা কই ভারতের এই কথাটি এগুলো নিয়ে আপনারা কথা বলেন না কেন? বাংলাদেশ সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কথা বলতে হবে। Offence is the best defence. ভারতে কোন ভারতের বা তাদের সরকারের বা তাদের কারো কোনো নৈতিক অধিকার নেই পৃথিবীর কোন দেশে আপনার কমিউনাল হারমোনি নিয়ে কথা বলা, তাদের কোনো অধিকার নাই। They are going to be a country of Hindutva, they are going to be a country of R S S, Bajrang Dal. তারা কি কারণে আমার দেশ নিয়ে কথা বলবে? আমার দেশে তার এক লাখ ভাগের এক ভাগ কমিউনাল ডিসহারমোনি আছে? অসম্ভব। এই যে চিন্ময় প্রভু, আপনি যদি মানুষ হয়ে থাকেন, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান না, আপনি যদি মানুষ হয়ে থাকেন, এই যে বেলাল, নোমান এবং নাইম তিনজনকে যে গতকাল হত্যা করলো ভারতের পুলিশ, সেখানে মসজিদের পক্ষে যে লয়ার জাফর আলম, উনি বলতেছেন ডিআইজি, এসপি এবং ডিএম মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যেটা আমাদের ডিসি বলি, তিনজন উনি হঠাৎ করে ঢুকে গেছেন, তিনজনই অর্ডার করতেছে যে তোমরা আগে মেরে ফেলো, মারার পরে আমরা যাব। This is India. Chinmoy Prabhu ISKCON, আপনি শেখ মুজিবের যে দালালি করে, ফেসিবাদের জনক শেখ মুজিব বাংলাদেশে, এবং তার মেয়ে পলাতক পতিত হাসিনা, পতিত ডাকু হাসিনা এখন হিন্দুত্ব বা এই নরেন্দ্র মোদীর দেশে এখন আশ্রয় নিয়ে পলাতক অবস্থায় আছে, তার ব্যাপারে এতদিন তার তাদের রক্ষা করার জন্য এখন নামছেন, এখনো বাংলাদেশের ডেমোক্রেসি ধ্বংস করার জন্য ইসকন নামছে। এবং আমি বাংলাদেশে আমার হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই, this is your acid test. আপনারা ভারতের মাইনরিটি নিয়ে, দলিত নিয়ে, বৌদ্ধ নিয়ে, খ্রিস্টান নিয়ে কথা বলেন না। আমাদের দেশে আপনাদের উপর রাজনৈতিক কারণে যেসব হামলা হয়েছে, সেই জন্য বিএনপি, জামাত, বৈষম্য বিরোধী ছাত্র, সাধারণ মানুষ আপনাদের বাড়ি, আপনাদের ব্যবসা, আপনাদের মন্দির পাহারা দিচ্ছে। কিন্তু আপনারা ডক্টর ইউনূসের মতো একজন মহিরুহ, আমাদের ইতিহাসে এরকম মানুষ আসবে কিনা, যিনি সিম্বল অফ ইউনিটি, শুধু বাংলাদেশ না সারা পৃথিবীর, এই মানুষটার বিরুদ্ধে আপনারা, এই মানুষটা যে গণতন্ত্র এবং অর্থনৈতিক এই যে এই কর্মকাণ্ডে দিয়ে বাংলাদেশকে একটা নতুন দেশ দেওয়ার জন্য চেষ্টা করতেছে, সেখানে আপনারা এইভাবে অপোজ করতেছেন, ভারতের দালালি করতেছেন, হাসিনা পতিত স্বৈরাচারের দালালি করতেছেন, আপনারা কি এখান থেকে পার পাবেন? আপনি কিন্তু আপনারা এখন হয়তো বুঝতে পারতেছেন না, বাংলাদেশের আঠারো কোটি মানুষ কিন্তু এবার ইস্পাত কঠিন শক্তি নিয়ে নামছে।